এক্সএস ম্যাক্স আমার কাছে একটা আছে, ব্যাটারি চেঞ্জ।
যারা চেনো তারা তো চিনেই ফেলছো, আর যারা চেনো না তাদের পরিচয় করে দিচ্ছে Arfranibrahim, যে টিকটকে ভালো পপুলার, আর এই মোবাইলে সব দিছে second hand exchange showroom. So সেখানে চলে গেছিলাম যশোরে, আর তার কাছ থেকে ফোন নিয়ে নিলাম বিস্তারিত ভিডিওতে। গাইস, হাতের ফোনটা স্টোরেজ কম, অনেক প্রবলেম হয়ে গেছে, ইউজ করা যাইতেছে না। আর এটা অনেক আগের একটা ফোন, মিনিমাম পাঁচ বছর আগের একটা ফোন, আর এটা আমাকে চেঞ্জ করতে হবে। তো আজকে ডিসিশন নিয়ে নিলাম, বাবা মার টাকা দিয়ে, ইভেন আমারও কিছু জমানো টাকা দিয়ে ফোন নিব, আর সেটা নিব যশোর থেকে। Arfranibrahim নাকি আবার যশোরে দোকান দিছে, ঠিক আছে, exchange showroom second hand, so সেখানে যাব।
টাকা মাত্র। স্থান রাজু ভাইয়ের পোলট্রির দোকান, সংস্থা মসজিদের পাশে, তেঁতুলতলা, রঘুনাথপুর। প্রতিটি সুস্থ ও সবল মুরগির ওজন দুই কেজি।
পোল্ট্রি মুরগি আপনারা সবাই আসেন রাজু ভাইয়ের কাছে।
জলদি আসুন, পোলট্রি মুরগি।
রাজু ভাইয়ের কাছে চলে আসুন সবাই। রাজু ভাই ওই টানের গাড়ি এটা গড়াই সাপলা তো সেই টানতেছে।
গরিব শাহ,
এটা হচ্ছে রঘুনাথপুর। এখান থেকে সোজা আমরা এদিকে যাব। এদিকে হচ্ছে যশোর, এদিকে হচ্ছে যশোর, আর এদিকে হচ্ছে ঝিনাইদহ, আর এদিকে হচ্ছে বগের কাছে আমাদের বাজার। আমরা এদিক দিয়ে আসলাম আর কি।
লোকাল বাস ঠিক এমনই হয়, লোকাল বাসে দাঁড়িয়ে যাইতে হয়, জায়গা পাওয়া যায় না, দাঁড়ানোর জায়গা পর্যন্ত থাকে না। আর গরম আর গরম সেই লেভেলের, চরম লেভেলের। একটা সিট পাইছিলাম অনেক কষ্টে, কিন্তু মিলন যে বসাইছিলাম, আর মিলনের পাশের আন্টিকে মিলনও চেনে না, আমিও চিনি না, কিন্তু মিলন মনে হচ্ছে পরিচিত অনেক। এমন হওয়া ভালো, মানুষের সাথে সম্পর্ক তৈরি করা অনেক ভালো।
এটা হচ্ছে পালবাড়ি শহর, পালবাড়ি, ঠিক আছে? সাইডে দেখো, ওইটা হচ্ছে যেখানে বাস দাঁড়ায়, ঠিক আছে? এখান থেকে সব গাড়ি পাওয়া যায় আর কি। হ্যাঁ, সাইডে রাউন্ড করো। টোটালি এটা হচ্ছে রাউন্ডেড পালবাড়ি।
আমরা আসছি মোবাইল কিনতে, টাকা সত্তর হাজার টাকা নিয়ে আইছি। না মামা, আমাদের তো গায়ে শক্তি বেশি লাগে মামা,
আমরা ঠিক আছে বডি বিল্ডার।
আমরা দুই মানুষরূপী শয়তান কি করছিলাম, রিস্কায় বসে এমন এমন আবল তাবল বকছিলাম যারা আমরা নিচেও জানি না। আর মামা তো পুরা ফেড আপ হয়ে যাচ্ছিলো। বলছিলাম কি আমরা যাচ্ছি এই উদ্দেশ্যে ওই উদ্দেশ্যে, জেস টাওয়ারে আছে একটা খয়রাতি মাল যার নাম সাইদ, ওই সাইদ ওইখানে ওয়েট করতেছে থালা নিয়ে। আমরা গিয়ে আমাদের কিছু টাকা শর্ট আছে যশোর থেকে, সেই টাকাগুলো কালেক্ট করব, তারপর অ্যাডজাস্টমেন্ট করে আমরা ফোন বাই করব, এমন কিছুই বলছিলাম আর কি।
এত ভয় পালি হবে মামা কন? হ্যাঁ, এখন কে দুনিয়া
ঘুষ দি কর কর।
ঠিক আছে, আপনার কথাটা মনে করেন কি যে খুব হালকা রং আছে। না, ও রং, ও পুরোটাই রং।
ও আচ্ছা আচ্ছা,
ও চরম বেয়াদব, ও শালা শালা মানুষই না, শালা শালা মানুষই না, এলিয়েন।
শুধু নামাজ পড়েন,
হ্যাঁ
হ্যাঁ,
সে একটা ব্যবস্থা আছে, স্নানের পরে আপনি নামাজ পড়তে পারবেন। টুপি ছাড়া নামাজ হবে, টুপিটা আছে এটা শূন্য,
সুন্নত মানে এক রাকাত পড়লে চল্লিশ টাকা সওয়াব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
এটা শূন্য।
ওর কথাবার্তা হয় না মামা, থাক, ওর ভুল হয়েছে, ও মাপ চেয়েছে আমার কাছে, থাক মামা।
ঠিক। না না না,
টিকটকে তো বাংলাদেশটা খেয়ে বেলায় সব, যত প্রতিবন্ধী সব টিকটক এই ইয়াতে।
একটা যেটা ভালো সেইটা।
এই যে আমার মোবাইলে টিকটক অ্যাপসই নেই।
নেই
না, টিকটক অ্যাপসই নেই, কারণ এই প্রতিবন্ধীর কারখানা ওরই মধ্যে।
ভাই। এই যে পাঁচ ইঞ্চি দাঁড়িয়ে রেখে মিথ্যে কথা বললি,
এই কারখানা তুই দেখ, আনইনস্টল করা আমার, দেখো না, এই যে প্লে স্টোর তো আবার ইনস্টল করা লাগে।
মানে এই জায়গায় এসে ডায়লগটা দেওয়ার জন্য আনস্টল করে রেখেছিস।
হ্যাঁ
হ্যাঁ, এই যে পাঁচ ইঞ্চি দাঁড়িয়ে রেখে ভাই তুই মিথ্যে কথাগুলো করছিস।
পাঁচ ইঞ্চি না, আমি একটা মিথ্যা কথা কইনি, তুই চেক করে দেখতে পারিস।
আমার একটা কথা কি জানেন, আমি চাকরির পক্ষে না, বুঝছেন? আমার চাকরি করার কোনো ইচ্ছা নেই।
চাকরি করার ইচ্ছা নেই। বাংলাদেশে পঁচিশ লক্ষ লোক বেকার, পঁচিশ লক্ষ লোক বেকার, তুই কমে রেখে
এটা নাকি দড়াটানার প্যারিস রোড নামে পরিচিত, আমি শিওর না, একজন বলেছে তাই আমি শুনে এটা বললাম। আর রোডটা মোটামুটিভাবে সুন্দর করেছে, মাঝখানে গাছগাছালি আছে, দুইটা লেন, অনেক অনেক চমৎকার লাগছে। মামারা এই দড়াটানার মাঝখানের রোডে সর্বদা দাঁড়িয়ে থাকে মিষ্টি খাওয়ার টাকা নেওয়ার জন্য। বাপরে বাপ, এদের পেটই ভরে না, আবার এদিকে তাকাইতেছে, তাকায় কোনো লাভ নাই। আমাদের লগে বাইকও নাই, কাগজও নাই, হেলমেটও নাই, কিচ্ছু নাই, লাইসেন্সও নাই, কোনো লাভ নাই। মিষ্টি খাওয়ার টাকা আমাকে লইতে পারবে না। আমাগো হুজুর ভাই is coming, হুজুর চলে এসছে। হাজারো অপেক্ষা করার পর সে চলে আসলো, হাইও দিল আমাদেরকে। সে খুবই খুবই ভালো প্রকৃতির মনের মানুষ। এখানে সুন্দর করে খোদাই করে লাইটিং করা আছে ক্যাফে ডিলাইট, জেস টাওয়ার যশোর। আমরা বর্তমান জেস টাওয়ারে আছি, সিঁড়িতে যাইতে হচ্ছে কারণ লিফটে অনেক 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 বেশি ভিড়। এটা যশোর জাবের ইন্টারন্যাশনাল হোটেল, যেটা এখন কয়লা অবস্থায় ধ্বংসস্তূপ অবস্থায় পড়ে আছে, যেটা ছত্রিশে জুলাই আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল আর সেটা পুড়ে বাংলাদেশের একটা যশোরের সম্পদ নষ্ট হয়েছিল। এটা শাহিন চাকলাদারের। সাইদের পরিচিত রানা ভাই, যার সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ মোবাইলের দোকান আছে, তিনি পাঠালেন এই ভাইয়ের কাছে, যার নাম হচ্ছে মিমি ভাই। আমার হাতের এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা। এটা অনেক পুরানো একটা ফোন, স্ক্র্যাচ, কালার উঠে গেছে। আর পাশেরটা হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা। এটা লাল দিঘির পুকুরের পাড়ে যে দোকানগুলো আছে এই দোকানগুলোর মধ্যে একটা মোবাইল বাজার। সো আমি এস টোয়েন্টি ফোর আলট্রা হাতে নিলাম, এটা ক্যামেরা দেখলাম, এটার ক্যামেরা জোস, মানে জুস লেভেলের ক্যামেরা, এটা দেখলেই মাথা নষ্ট হয়ে যায় এমন একটা কিছু, ঠিক আছে। সো এটা অনেক ভালো লাগছিল, কিন্তু এমন দাম বললো যেটা বাজেটের বাইরে।
একটা ডিস্টার্ব আপনার হয়নি, তাই আপনি আপনি বলছেন না না খুবই ভালো, যার হয়েছে সে জানে ভাই কি হয়।
ফোন দুইটা দেখার পর আমরা চলে আসি সোজা সিটি প্লাজাতে। সিটি প্লাজাতে অনেকগুলো দোকান আছে এক্সচেঞ্জের, আপনার সেকেন্ড হ্যান্ড শোরুমের। তার আগে যেই কাপড়ের দোকানগুলো আছে, সামনে যে বউগুলো দাঁড় করা আছে, মাইরি যেই সুন্দরীরা, মনে হচ্ছে এক একজন এক একটা নিয়ে ভাইগা যায়, কিন্তু এটা তো হইব না, কারণ এটা দইরা ফেলবো। হতাশজনক বিষয়, সিটি প্লাজাতে শুধুমাত্র একটা দোকানই আছে যেখানে স্যামসাং এর একটা ফোনই আছে, সেটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি। আর বাকিরা কি করে ভাই, পিক্সেল, কোথায় আইফোন, এসব চলে।
স্যামসাং এর কাছে এগুলো চলে। ভিডিও শুরুতে যাকে দেখছিলেন এটা হচ্ছে তারই দোকান, আফরার ইব্রাহিম মোবাইল গ্যালারি। নতুন শপ নিয়েছে তো ডেকোরেশনও তেমন কমপ্লিট করতে পারে নাই, মোবাইলের কালেকশনও ওইভাবে এখনো করে উঠতে পারে নাই, নাই বললেই চলে। সো আমি একটা ভিডিও নিচ্ছিলাম আর আফরান ইব্রাহিম ভাই দেখলাম আমি ভিডিও নিচ্ছি, এই জন্য একটু পোস্ট টোস্ট দিয়ে নিল আর কি। সো ভাইয়ের এখানে অনেকগুলো কাস্টমারও ছিল। ভাইয়ের দোকানে আসার পর ভাই যতটুকু চেষ্টা করার আমাদের জন্য যতটুকু উপকার করার ততটুকু করেছে এবং আমরা হ্যাপি। তবে টোটালি হ্যাপি হইতে পারি নাই, তারও রিজন আছে, সেই রিজনটাও বলি।
বন্ধু বান্ধব।
সেটার থেকে ভালো।
হ্যাঁ,
ভাইরা হিসাব করলে দেড় হাজার টাকার বাস খাইছে।
চার্জার লাগবে না? না
ও তোমার মনে আছে দিচ্ছিলাম।
চার্জার তো লাগবে।
সে নিজেই বললো আমরা দেড় হাজার টাকার বাস খাইছি, আর বাকিটা আমি আর কি বলবো তোমরাই বলো।
ভাই এক্স সিক্স ম্যাক্স কেমন বাজায় ভাই? এটা তো ব্যাটারি।
ভাই এক্সএস ম্যাক্স আমার কাছে একটা আছে, ব্যাটারি চেঞ্জ, কিন্তু ফোন ওকে ফুল।
গাইস, অনেক আগের থেকে একটা স্বপ্ন ছিল স্যামসাং গ্যালাক্সি এস সিরিজের আলট্রা সিরিজের ফোন নেওয়ার, আর সেটা স্বপ্নটাও পূরণ করে ফেললাম। এর পেছনে আমার বাবা মায়ের অবদান আছে, আমার জমানো টাকা আছে, সো তাদের অবদানই বেশি। Thanks to father and mother, thanks to my parents. ফোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, S twenty four ultra. So আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। এমন interresting ভিডিও দেখতে চাইলে আমার সাথেই থাকতে হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা লাইক না করলে লাইক করে আসো আর সাবস্ক্রাইব করো। ওকে, ওই সময় next video, till then bye bye.